কি সুন্দরী মেয়ে নদীতে ভাসছে, আমাকে বাঁচাতেই হবে মেয়েটিকে।
কে তুমি? আমি আমি কে?
আমি প্রীতম, একজন সাধারণ কাঠুরে। তুমি কে সেটি জানো না? তুমি যদি না জানো তাহলে আমি কিভাবে বলবো?
না, আমার কিছুই মনে নেই। আমার নাম কি? কে আমি?
শোনো শোনো, কেঁদো না। তুমি তোমার নাম জানো না বলে কাঁদছো? তাহলে তো তোমার একটি নাম দেয়া দরকার, তাই না? মায়াবতী নামটি কেমন হবে বলো তো?
মায়াবতী, ভালোই লাগছে, খুব সুন্দর নাম।
আজ থেকে তোমার নাম হচ্ছে মায়াবতী। চলো এখান থেকে।
কোথায় যাব?
আর কোথায় যাবে? আমার সাথে আমার বাড়িতে থেকে যাবে। তোমার বাড়ি কোথায় তা তো জানি না। যদি তোমার বাড়ি কোথায় জানতাম আমি তোমাকে সেখানেই দিয়ে আসতাম।
আমার বাড়ি কোথায়?
তোমার যেদিন সবকিছু মনে পড়বে সেদিন আমাকে জানিও, তোমাকে সেখানে আমি অবশ্যই দিয়ে আসব।
তুমি তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হয়েছে, এখন চলো, চলো এখান থেকে।
আপনার বাড়িতে তো দেখি কেউই নেই।
কে আর থাকবে শুনি? ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, এই ছোট্ট বাড়িতে আমি একাই থাকি।
আপনার বউ নেই?
নুন আনতে আমার পান্তা ফুরায়, আমার নাকি আবার বউ থাকবে। আমার কপালে বউ জোটেনি গো।
ও
তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি যেমন খাবারই খাই আমি তোমাকে তেমনই খাবার খাওয়াবো। একটু মানিয়ে নিতে হবে, বুঝতে পেরেছ?
ঠিক আছে, আমি মানিয়ে নেব।
তুমি কি কিছু খাবে? তোমায় দেখে মনে হচ্ছে তোমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। তুমি একটু দাঁড়াও, অপেক্ষা করো, আমি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করছি। প্রীতম মাদুর বিছিয়ে দেয় মাটিতে। মাদুরের মধ্যে বসে পড়ে মেয়েটি। প্রীতম ভাত আর ডাল দিয়ে মেয়েটিকে খেতে দেয়। মেয়েটি হাত দিয়ে খাবার খেতে পারে না। তুমি কি কখনোই হাত দিয়ে ভাত খাওনি? তুমি যেভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলছো তাতে তো মনে হচ্ছে জীবনে কোনোদিনও তুমি হাত দিয়ে ভাত খাওনি। এত ভাবনা করে একটু সুন্দর করে খাও তো দেখি।
এভাবে আমায় বকাবকি করছেন কেন? আমি তো সুন্দর করেই খাওয়ার চেষ্টা করছি।
যেভাবে তুমি খাবার নিচ্ছ তাতে করে মনে হচ্ছে তুমি সোনার চামচ মুখে নেওয়া কোনো রাজকন্যা।
আপনি কি কিছু বিড়বিড় করে বলেছেন?
আরে না, তুমি তোমার খাবার খাও তো, তোমায় কিছু বলছি না। কোন জ্বালা নিয়ে যে পড়লাম আমি, কথায় কথায় কাঁদে, আবার খাবারও খেতে পারে না। কি যে একটা বিপদ।
আপনি কি খেয়েছেন?
যাক, মাথায় তাহলে বুদ্ধিশুদ্ধি কিছু আছে। ভেবেছিলাম এটিও বোধহয় নেই।
কিছু বলছেন না কেন?
তুমি খাও, আমি বরং পরে খেয়ে নেব।
কি করছেন আপনি?
দেখছো না রান্না করছি।
কেন?
খেতে হবে না বুঝি? রান্না করা শেষ হলে কাঠ কাটতে যাব।
ও,
প্রীতম রান্না শেষ করে মল্লিকাকে খেতে দেয়, নিজেও খাবার খাওয়া শেষ করে নেয়। প্রীতম খাওয়া শেষ করে কাঠ কাটতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
মানুষটা কতই না কষ্ট করে। ঘরে কাজগুলো আমি করে নেব, তাহলে কাজ কিছুটা কমবে।
মেয়েটি প্রীতমের ঘর ঝাড়ু দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে। প্রীতম বাড়িতে ফিরে এসে দেখে তার কুড়ে ঘর খুব সুন্দর করে গোছানো। এমন দৃশ্য দেখে তো প্রীতম মহা খুশি। মায়াবতী, মায়াবতী,
কি হয়েছে?
এইসব কি তুমি করেছো? কি সুন্দর করে ঘর ঝাড়ু দিয়েছো, সবকিছু পরিষ্কারও করে ফেলেছো,
আপনি তো অনেক কাজ করেন, তাই একটু করলাম।
খুব সুন্দর হয়েছে। প্রীতমের মায়াবতী এখন ঘরের সব কাজ করতে পারে। ঘর গুছিয়ে রাখে সে, রান্না করে প্রীতমকে সময় মতো খাবারও খেতে দেয়। এমনকি কখনো প্রীতমের কাঠ কেটে বাড়ি আসতে দেরি হলে খাবার নিয়ে জঙ্গলের দিকে চলে যায়, যেখানে প্রীতম কাঠ কাটে। মায়াবতী প্রীতমকে খাবার না খাইয়ে নিজে কখনোই খেয়ে ফেলে না। মায়াবতীর এসব কাজে প্রীতম ধীরে ধীরে তাকে ভালোবাসতে শুরু করে। তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমায় একটা কথা বলতে চাই।
জি বলুন।
তুমি কি আমায় বিয়ে করবে?
মানে?
দেখো, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, সোজা কথাই বলে ফেলি। তোমাকে প্রথম দেখায় আমার ভালো লেগে যায়, আর ধীরে ধীরে তুমি আমার যেভাবে খেয়াল রাখছো তাতে করে আমি তোমায় ভালোবেসে ফেলেছি। আমি তোমায় বিয়ে করতে চাই, কিন্তু তোমার অমত থাকলে সেটি অন্য ব্যাপার, তাহলে আর এ বিষয়ে কোনো কথাই বলবো না। তার মানে তুমি রাজি মায়াবতী? প্রীতম আর মায়াবতীর বিয়ে হয়। তাদের সংসার খুব ভালোভাবেই চলতে থাকে। দুজনের অভাবের সংসার হলেও ভালোবাসার কোনো কমতি নেই তাদের।
আমার আজও মনে পড়ল না আমি কে, কি আমার পরিচয়, কিভাবে আমি নিজের পরিচয় জানতে পারবো?
মন খারাপ করো না, দেখি কি করা যায়। বাবা, অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা।
তোর বউয়ের স্মৃতি হারিয়ে গেছে তাই তো? মেয়েটি তার পরিচয় জানতে চায়।
হ্যাঁ বাবা।
আপনি কিভাবে জানলেন?
যা সবাই জানে না তাই আমি জানি। সবার কাছে যা অন্ধকার তা আমার কাছে দিনের আলোর মতো পরিষ্কার। <laughs> এই মেয়ের স্মৃতি হারিয়ে গেছে, কিন্তু তা নদীর গভীরে রয়ে গেছে।
তাহলে কিভাবে ওর স্মৃতি ফিরিয়ে আনতে পারি?
নদীর রানীর কাছে যেতে হবে। তবে নদীর রানী এমনি এমনি স্মৃতি ফিরিয়ে দেবে না। স্মৃতি ফিরিয়ে আনতে হলে নদীর রানীর কাছে পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা দিতে হবে?
নদীর রানীর কাছে গেলেই জানতে পারবি, কিন্তু খুবই কঠিন পরীক্ষা নিবে।
আমি তাও যাব নদীর রানীর কাছে। আমার স্ত্রীর স্মৃতি ফিরতেই হবে, তা সে যেভাবেই হোক।
তবে যা, নদীর রানীর কাছে যা।
তোমরা কারা? এখানে কি করছো?
নদীর রানী, আমি আমার স্ত্রীর স্মৃতি ফেরাতে এসেছি।
তোমার সাহস আছে বলতে হবে, তুমি স্ত্রীর স্মৃতি ফেরাতে অতল নদীতে চলে এসেছো।
দয়া করে তার স্মৃতি ফিরিয়ে দিন।
আমি যে এমনি এমনি কাউকে কিছু দেই না। স্মৃতি যদি ফিরে পেতে চাও তাহলে আমার পরীক্ষা পার করতে হবে।
আমি সব পরীক্ষা দিতে রাজি আছি। প্রীতম পরীক্ষা দিতে চাই বলার সাথে সাথেই নদীর তলদেশ থেকে আগুনের বলয় আসতে শুরু করে। প্রীতম ভয় না পেয়ে দাঁড়িয়ে থাকে। আগুন প্রীতমের মাথার উপর দিয়ে চলে যায়, কিন্তু আগুনের বলয় প্রীতমের কোনো ক্ষতিই করতে পারে না।
আগুন দেখে ভয় পেয়ে সরে গেলে না কেন? এই আগুন তো তোমায় ভস্ম করেও দিতে পারত।
আমার স্ত্রীর জন্য আমি জীবনও দিতে পারি, আগুনের ছ্যাঁকা তো তেমন কোনো কিছুই নয়।
তুমি আমায় এত ভালোবাসো, আমি আমার স্মৃতি ফিরে পেতে চাই না। তুমি এইখান থেকে চলো, আর কোনো পরীক্ষাই দিতে হবে না। তোমাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ। আমি তোমার স্বামীর আর কোনো পরীক্ষা নেব না, সে উত্তীর্ণ হয়েছে পরীক্ষায়। প্রীতম, তুমি প্রকৃত ভালোবাসার মানুষ, তাই আমি তোমার স্ত্রীর স্মৃতি ফিরিয়ে দিচ্ছি।
মল্লিকা, রাজ্যের রাজা আমি হব, তুমি নও।
আমি এই রাজ্যের রাজকন্যা, আমি থাকতে আপনি কেন হবেন? আপনি আমার চাচা, কিন্তু রাজ্যভার আমিই নেব। প্রজাদের ভালো মন্দ আমিই দেখব, আপনি নন। যদি আপনাকে রাজ্যবাসী চায় তাহলে আপনি রাজা হতে পারেন।
রাজ্যের সবাই তোকে ভালোবাসে, আর তুই আমার পথের কাঁটা। তোকে আমি বাঁচতে দেব না।
যুদ্ধক্ষেত্রে আপনি আমার কাছে হেরে যাবেন চাচা। আমার এই রাজ্যকে রক্ষা করতে আপনাকে আমি এই রাজ্যে আর রাখব না।
তোর সাথে যুদ্ধে আমি পারবো না ঠিকই, কিন্তু তোকে যেভাবেই হোক আমি মেরে ফেলবো। মল্লিকা, তোকে এবার কে বাঁচাবে?
শোন, মনে রাখিস, এই দানবকে তুই একবারই ব্যবহার করতে পারবি।
একবারেই হবে।
মল্লিকার চাচা রাজা হবার লোভে দানবকে দিয়ে নিজের ভাতিজিকে মারার পরিকল্পনা করতে শুরু করে।
আমি রাজকন্যা মল্লিকা, আমাকে আমার রাজ্যে ফিরতে হবে। আমার চাচা আমায় মেরে ফেলতে চেয়েছিল, তাকে আমি ছাড়ব না। কেমন আছেন চাচা?
কে কে তুই?
যাকে আপনি মারতে চেয়েছেন আমি সেই মল্লিকা।
এই মেয়ে আসল মল্লিকা নয়, এটা প্রতারক।
আমার পাঁচ আঙ্গুলের চাপে যদি সিন্দুক না খোলে তাহলে সবাই বুঝে নেবেন আমি প্রতারক। আপনারা সবাই তো সিন্দুকের কথা জানেন, তাই না?
হ্যাঁ, আমরা সবাই জানি, এমনকি আমাদের বর্তমান রাজা বহু চেষ্টার পরও খুলতে পারেনি সিন্ধুক।
পাপীরা কখনোই তা পারে না।
তুমি শুধু আমার নয়, পুরো রাজ্যের শত্রু। তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হলো।
আমি কখনো ভাবিনি সাধারণ কাঠুরে থেকে আমি একজন রাজা হয়ে যাব।
ভালোবাসা যেখানে আছে সেখানেই রাজত্ব।
রাজ্যবাসীরা মল্লিকাকে রানী হিসেবে পেয়ে মহা খুশি। এতগুলো খুশির সংবাদের মধ্যে আরও একটি খুশির সংবাদ দেওয়া হয় রাজ্যবাসীকে। রানী মল্লিকার মেয়ে হয়েছে, নাম কি রাখা হবে এটি সবাই ভাবতে শুরু করে। ঠিক তখনই বংশ পরম্পরায় পাওয়া রহস্যময় সিন্ধুকটি কথা বলে ওঠে।
রানী মল্লিকার মেয়ের নাম আমি রাখলাম মণিমালা।